প্রধান উপদেষ্টা দৃঢ়তার সাথে আজকে উচ্চারণ করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠান হতে হবে আমি তার সাথে যুক্ত করেছি যদি নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখা দেয় কোনো না কোনো ভাবে তাহলে পরে সেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হবে এমনকি সেটা আঞ্চলিক নিরাপত্তার বিষয়ও হয়ে দাঁড়াবে সুতরাং এ বিষয়ে তিনি দৃঢ় সংকল্প উপদেষ্টা পরিষদ দৃঢ় সংকল্প জাতি দৃঢ় সংকল্প অবশ্যই আমাদেরকে সেই নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ জাতীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বিশ্বের মধ্যে একটা নজির মাননীয় প্রধান উপদেষ্টা অংশগ্রহণ করেছিলেন উনি জাতীয় কমিশনের সভাপতি হিসাবে আমরা তিনজন বক্তব্য দিয়েছি আইন মন্ত্রী আইন উপদেষ্টা বক্তব্য দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছেন তার আগে প্রারম্ভিক বক্তব্য প্রফেসর আলী রিয়াস সাহেব জাতীয় ঐক্যমত্ত কমিশনের নেতৃত্বে সকল রাজনৈতিক দল আলোচনা করে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য এসছে তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেটা চূড়ান্ত রূপ পায়নি কিছু কিছু কারেকশন আছে সেটা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের তবে সেটা মেজর কিছু নয় আলোচনার বাইরে কিছু কিছু অন্তর্ভুক্ত হয়েছিল বিদায় বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি সেই সনদের খসড়া আমাদের কাছে আছে সেটা আমরা জমা দেবো কিছু কিছু কারেকশন আছে অবজারভেশন আছে সেরকম সম্ভব ইতিমধ্যে জাতীয় সনদে জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রত্যেক দলের কাছে জনের নাম চেয়েছিলেন আমরা আমাদের দলের পক্ষ থেকে জনের নাম প্রেরণ পত্র পত্রযুগে সেটা আরও দুদিন আগে অন্যান্য দলের পক্ষ থেকেও নিশ্চয়ই ইতিমধ্যে দেওয়া হয়েছে কেউ কেউ হয়তো এখনো দেয়নি হতে পারে আমরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রস্তুত আমরা আগেও আমাদের সেই অবস্থানটা ব্যক্ত করেছি আর একটা নামার পৃষ্ঠা তার সাথে সংযুক্ত আছে জুলাই জাতীয় সনদের সাথে তবে সেই জুলাই জাতীয় সনদের অংশ হবে কিনা অঙ্গীকার নামা সেটা আমরা এখনো জানি না সেই অঙ্গীকার নামার বিষয়ে কিছু অবজারভেশন আমাদের আছে সেটা আমরা জানাবো তবে আমরা আশা করি সকল রাজনৈতিক দল যা কিছু আমরা আলোচনার মাধ্যমে মুখ্যমত্তে পৌঁছাতে পেরেছি যেটা সনদ অন্তর্ভুক্ত হবে এবং সেই সনদ স্বাক্ষরিত হয়ে বাস্তবায়নের বিষয়ে আমরা আশাবাদী এবং এই বিষয়ে আমরা আমাদের পরামর্শগুলো দিয়েছি কীভাবে এটা বাস্তবায়ন করা যায় বিভিন্ন রাজনৈতিক দল তাদের পরামর্শ দিয়েছে বিগত দিনের আলোচনায় যে সমস্ত পন্থা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমাদের জবাব আমরা দিয়েছি সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা মিডিয়াতে আছে বিস্তারিত এর বাইরেও আমরা প্রস্তাব রেখেছি যদি আরো কোনো আইনানুক পন্থা বৈধ এবং সাংবিধানিক পন্থা খুঁজে বের করা যায় তাহলে আমরা সেটাও মেনে নেব কিন্তু আমরা এমন কোনো খারাপ নজির স্থাপন করতে চাই না যেটার মধ্য দিয়ে সংবিধান সংবিধানের সংশোধনী আনায়নের জন্য কোনো এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার বা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা প্রোক্লেমেশনের মধ্য দিয়ে আইনি পন্থার বাইরে সংবিধান সংশোধনের পরিবর্তনের কোনো নজির সৃষ্টি হোক সেটা আমরা চাই না তো সেই জন্য আমরা বলেছি মানে প্রধান উপদেষ্টার কাছেও আমি আহ্বান জানিয়েছি যে আপনি বিচার বিভাগের পরামর্শ নিতে পারেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পরামর্শ নিতে পারেন যে এই সনদ বাস্তবায়নের জন্য আইনি কি প্রক্রিয়া ফলো করা যায় অনুসরণ করা যায় অথবা এর বাইরেও যদি কোনো আইনে কোনো প্রক্রিয়া বের করা যায় তাতেও আমরা একমত হব কিন্তু যেই জুলাই সনদটাকে আমরা জাতীয় ক্ষমতার ভিত্তিতে প্রণয়ন করছি এটা একটা জাতীয় গুরুত্বপূর্ণ দলিল রাজনৈতিক দলিল এবং সাংবিধানিক দলিল এই দলিলটাকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি প্রশ্নাতীতভাবে জাতির কাছে যেন এটা কোনোদিন প্রশ্নবিদ্ধ না হয় ভবিষ্যতে যেন এটা জুডিশিয়ারি যে চ্যালেঞ্জ না হয় সেরকম একটা পদ্ধতি আমরা বের করি সেই জন্য আমি এখানে সুপ্রিম কোর্টের মতামতের জন্য আজকে আহ্বান জানিয়েছি যে মতামত নিতে পারেন এবং দ্বিতীয় মত আমার মাননীয় প্রধান উপদেষ্টা আপনি নিজের উদ্যোগে দরকার হলে ছোট ছোট মিটিং করে রাজনৈতিক দল সময়ের সাথে কিভাবে এটা বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আপনি ঐক্যমত্যে আনতে পারেন সেই একটি আর আপনার আছে আপনি আহ্বান জানালে আমরা সব সময় আসি আসব। এই ছিল আমাদের আজকের বক্তব্য দেখা যাক আমাদের আলোচনা আরও চলবে আগামী বুধবারে আবার আলোচনা শুরু হবে মধ্যে ঐক্যমত্য কমিশনের মেয়াদ আগামীকালকে বর্তমান মেয়াদটা সমাপ্ত হবে আর তারা আশা করছেন সেটা আরও বৃদ্ধি করা হবে তাহলে বুধবার থেকে আবার আলোচনা হবে আমরা চাই আলোচনার টেবিলে সব কিছু নিষ্পত্তি হোক এবং আমরা জোর দিয়ে বলেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবশ্যই নির্বাচন অনুষ্ঠান হতে হবে এটার কোনো বিকল্প নাই এবং নির্বাচন কোনো কিছুর উপরে কন্ডিশনাল নয় নির্ভরশীল নয় সংস্কার এবং বিচার নির্বাচন এটা পরস্পর একটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট কোনো বিষয় নয় নির্বাচন হতেই হবে সংস্কার চালু থাকবে বিচার কার্যক্রম অব্যাহত থাকবে এগুলো কোনোটার উপর কোনোটা নির্ভরশীল নয় তো সুতরাং নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে এই জাতিতে যে ঐক্য সৃষ্টি হয়েছে নির্বাচনের টাইম লাইন ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশন প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছে সুতরাং আমাদের যে দীর্ঘদিনের সংগ্রাম ভোটাধিকার প্রয়োগের যে আন্দোলন যার জন্য আমরা রক্ত দিয়েছি শহীদ হয়েছি সেই ভোটাধিকার প্রয়োগের প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সংসদ প্রতিষ্ঠা হবে তার মধ্য দিয়ে আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকারগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ ধন্যবাদ

দেখা দেয় কোনো না কোনো ভাবে তাহলে পরে সেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হবে এমনকি সেটা আঞ্চলিক নিরাপত্তার বিষয়ও হয়ে দাঁড়াবে সুতরাং এ বিষয়ে তিনি দৃঢ় সংকল্প উপদেষ্টা পরিষদ দৃঢ় সংকল্প জাতি দৃঢ় সংকল্প অবশ্যই আমাদের বিষয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ জাতীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বিশ্বের মধ্যে একটা নজির স্থাপন করতে চাই ধন্যবাদ